তারপরে mananiy Pradhanmantri এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি, জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এটাই আমার।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই সংসদে মন্ত্রীর নামে কি সমস্ত কথা বল এবং দুর্নীতির বিরুদ্ধে সে বারবারই এরকম প্রতিরোধ করে সংসদে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমন ভাইয়ের মুখ থেকে মানে সংসদ ভবন থেকে সরাসরি
তারপরে mananiy Pradhanmantri এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি, জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন।
সম্প্রচার, আমরা সেই খবরটি শুনি।
এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। ভালো লাগতেছে যে মাত্র দুই মাসও হয় নাই মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে mananiy Pradhanmantri, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি।
দেখেন ফাটাই ফেলাচ্ছে, সংসদ পুরো কাঁপাই ফেলাচ্ছে।
আমাদের কাছ থেকে কিনে নেয় একশো টাকা, আরে আমাদের দালালরা সিন্ডিকেটরা এক কেজি চার দাম হইলে গিয়ে রাখে চারশো টাকা, এরা তো তিনশো টাকা প্রতি কেজিতে লাভ, আর মরছে আমার শ্রমিক আর মালিকরা।
চালাই যান, চালাই যান ভাই, চালাই যান। সেই নাকি বাংলাদেশে ফাটাকেষ্ট।
এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, হবে না হবে না হবে না।
প্রত্যেকটি জেলায় জেলায় একটি করে দরকার।
আর এই ফজা ভাইদের বিদায় দিয়া স্যার আমি। আরে আর যাই করি মরার আগে চার বছর তো আর mp আছি, এরপরে বিদায় করে দিয়েন, চার বছরেই চল্লিশ বছরের ডাক দেখাই স্যার আমি কইয়া দিলাম আপনাদেরকে।
কথা কি বুলেটের মতো কথা বেরোয়।
আরে ঘোষণা তো দিছি সম্পদ বানাবো না, ঘোষণা দিছি যে আজকে সিএনজি মালিকদেরকে, শ্রমিকদেরকে আজকে আপনাদের আগে এদের জন্য প্রোগ্রাম করে আসছি। গত চল্লিশ বছরে আমাদের এলাকায় সিএনজিদের জন্য একটা স্ট্যান্ড করা হয় নাই। আমি mp হওয়ার পর মাত্র চার মাসের ব্যবধানে দুইটা স্ট্যান্ড বানাই দিছি। এরা জীবনে চিন্তা করতে পারে নাই যে যখনই যারে বলছে এরা বলছে যে আরে জায়গা তো নাই বাজারে, তা আমি পাইলাম কই? মানে সবাই নিজেদের নিয়ে এত ব্যস্ত, শ্রমিকদের আন্দোলনের কথা একমাত্র শ্রমিকদের পক্ষে ওই পয়লা মেতেই পাঞ্জাবি পরে আইসা নেতারা কথা বলে, এরপরে আল্লাহর কসম করে এরা কোনো কাজ করে না।
লম্বা লম্বা বক্তব্য দেয়, পুরাইলাইমো বাঙ্গালাইমো দেখতাছি। আচ্ছা বলেন তো, আমার একটা কথা বলেন, আমি কি চুনারুঘাটের মাধবপুরের একমাত্র MP? এর আগে কি MP মন্ত্রী ছিলেন না? এই সারা সিলেট বিভাগের মধ্যে ওই MP আছেন উনিশ জন। কতজন? আর চা বাগানের চা বাগানের শ্রমিকদের ভোট নেন, চা বাগানের শ্রমিকদের কথা বলেন, নেত্রীর কাছ থেকে সুবিধা নেন, এরকম MP আছেন মিনিমাম দশ থেকে বারো জন। কেন চা বাগানের মানুষের ভোট নিছেন? আর একবার আমার চেয়ে বড় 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 পদবীধারী MP মন্ত্রীরা ছিলেন, আছেন সিলেট বিভাগের, আছেন চট্টগ্রাম বিভাগের। একবার কি তারা প্রধানমন্ত্রীর সামনে বলতে পারেন নাই যে চা বাগানের লক্ষ মানুষের ভোট দিছে? একটা মিনিটের জন্য তারা বলতে পারেন নাই যে আমাদের শ্রমিক মালিকরা মরে যাচ্ছে, চা বাগান ধ্বংস হচ্ছে, ধ্বংস থেকে বাঁচান mananiy Pradhanmantri. কেন কেন আমার বলতে হইল? কেন কেন এই এই বছরগুলা গেল কই আপনাদের জীবনে? এই যে আজকে যে আমি দাঁড়াইছি, মনে করেন এই খবর দেওয়ান্দির মালিকের কাছে যাবে না? দেওয়ান্দির মালিক মেয়েরা ফোন করে কইব যে এ কিন্তু সেটছে রে বউ। কিতা কইব? কইব এ সেটছে, টাকা লাইন দিলাও কিছু। আপনি কি মনে করেন কইতো না? এমনও কইতে পারে এ কিছু পাগলা আছে, কুম্বালা কিতা করে ঠিক নাই। কোন মানুষের জীবনে সৎ মানুষ হইলে কিছু পাগল হন লাগে, নাইলে এটা ঠিক করন যায় না।
কথা ঠিক।
কিছু আধা পাগল না হইলে এমন ভাবে বাটপার হলাইছো নি, তারে ঠিক করতে গেলে আমার মতো কিছু আধা পাগল লাগবো এখন দেশের মধ্যে।
কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, দেখেন কি বলে।
কথায় কথায় বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তোমার কাম কিতা? একবারে টিয়া মেরে দন। তুমি বঙ্গবন্ধুরে সম্মানিত করবাই, তুমি জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবাই।
এ নাকি নেতা বাংলাদেশের, সংসদে দাঁড়িয়ে সংসদ কাঁপায় ফেলাচ্ছে।
কেমনে? মুখে মুখে নারায়ণ করে টেহানি জায়গা, এগুলা হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দেখেন, আমি আমি তো ইগলের ইগলের MP, আমার সৌভাগ্য হয় নাই আমি MP হব নৌকা দিয়া। তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি, জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। কারণ সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে তাই শিখছি যে বঙ্গবন্ধুর আদর্শ খালি মুখে মুখে না, তোমার হৃদয়ে থাকতে হবে, রক্তে থাকতে হবে।
বন্ধুরা, আমার মনে হয় আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, আর ফুল ভিডিওটি আপনারা দেখার পরে হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন আর একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে।
আর সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের কষ্ট যেখানে হয় এইখানে দাঁড়াই যাইতে হবে। MP হও আর না হও, নেতা হও আর না হও, মানুষের দুঃখে কষ্টে মানুষকে ফালাই যাওয়া যাবে না।
এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাইলে তুমি কোনো নেতা না হইলেও মানুষ দাঁড়ায় বলবে যে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহ মানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।